জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন মায়ের কৃপায়। আমি আপনাদের সান্নিধ্যে এর আগে বহুবিধ বিদ্যে দান করেছি, বহুবিধ বহুবিধ মন্ত্র উপস্থাপন করেছি। নানান কাজের তাড়নায় আমি সামনে একটা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে আসতে পারি না, সেটি অনেক কাকতালীয় কারণ আছে, অনেক জরুরি কারণে, জরুরি কাজের কারণে আমি সামান্য একটা ইউটিউব সোশ্যাল মিডিয়া হতে পারি না। আজকে যে একটি বিশেষ বিদ্যা আপনাদের জন্য আমি দান করতে চলেছি সেটি খুব প্রভাবিত এবং খুব কাজের একটি বিদ্যে। দেখা যায় যে সচরাচর স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের ফলে তাদের সম্পর্কটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কোনো মতে সে সম্পর্কটা জোরাল থাকছে না। এখন যে তৃতীয় ব্যক্তি বা দ্বিতীয় ব্যক্তি যে প্রবেশ ঘটেছে সে ব্যক্তিকে কি করে সরাবেন বা স্বামী স্ত্রীর মধ্যে কি করে সেই সম্পর্কটা নষ্ট করবেন, দুজনের মধ্যে বিভেদ করবেন কি করে, এটা পাপের কাজ। স্বামী স্ত্রীর মধ্যে এই কাজ করতে পারবেন না। স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি ঠ্যাং ধরতে আসে তার উপরে এই কাজটি করতে পারে, মানে বিচ্ছেদ করা, তালাক করা, ছাড়াছাড়ি করা না। স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, কিন্তু পাপের কাজ করিয়েন না। কাজ করতে হলে আপনার দুজনের উপর কাজ করবেন, যে অনুপ্রবেশ করবে তার উপর কাজটি করবেন। ছোট ছোট ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা করছে তাদের মধ্যে করেন, বা স্বামী স্ত্রী দুজনের মধ্যে দুজনের মধ্যে কেউ একজন প্রবেশ করেছে তাদের দুজনের মধ্যে করেন, বা দুজনের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, সবসময় ঝামেলা অশান্তি মারামারি লেগেই আছে, করে দেন ছাড়াছাড়ি, এগুলো ক্ষেত্রে করা যাবে। খুব প্রভাবশালী বিদ্যে। বিদ্যেটি হচ্ছে কিতাবুল ফেরওয়ানা, এটি কুফরি কিতাব, যেটি আসামের এক ওস্তাদের কাছে পাওয়া, সম্পূর্ণ জাগানো কিতাব। সেই কিতাবে বহুবিধ মন্ত্র আছে, বহুবিধ নিয়ম আছে, পদ্ধতি আছে, বহুবিধ নকশা আছে, তাজবির আছে, যেগুলো খুব কাজের, খুব খাটে। এই কিতাবুল ফেরওয়ানাতে যতগুলো যন্ত্র আছে, যতগুলো মন্ত্র আছে, যতগুলো আমল আছে, যতগুলো দোয়া আছে, সম্পূর্ণ খুব জাগ্রত, খুব কাজের। সে ভালোবাসা নষ্ট করা সেই তাজবিরটি বা ভালোবাসা নষ্ট করা সেই আমল সম্বন্ধে আমি সম্পূর্ণ সবিস্তারে জানাবো। মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন।
এই হচ্ছে আমলখানা, বা এই হচ্ছে সে ভালোবাসা নষ্ট করা সে তাসবিরটি, বুঝেছেন? এই হচ্ছে যন্ত্র, এই হচ্ছে আমল। এর মাধ্যমে, এই যন্ত্রের মাধ্যমে আপনার কাজ করতে হবে। নিয়ম বলছে কি, কেউ যদি কাহারও ভালোবাসা নষ্ট করিতে চায় তাহলে নিজের তাসবিরটির মাধ্যমে নষ্ট করা যাইবে। প্রথমে আপনাকে শনিবারে কিংবা মঙ্গলবারে রাত্রিরে কবরের মাটি আনিতে হইবে। তারপর যে কোনো একজন ব্যক্তির ব্যবহৃত কাপড় আনিতে হইবে। তারপর মাটি ও হাবর জাপটার মাংস কালি মিশাইয়া সেই কাপড়ের নিচে তাসবিরটা অঙ্কন করতে হইবে। তাদের নাম এবং তাহাদের মাতার নাম লিখতে হইবে। তারপর তাসবিরটা আগুনে জ্বালায় দিতে হইবে। অন্যায় কাজে নিষিদ্ধ তাসবিরটি এই, অর্থাৎ যন্ত্রটি হচ্ছে এই। এই কাজটি অন্যায় কাজে করা যাবে না, অন্যায় কাজে এই বিদ্যেটি ব্যবহার করা যাবে না। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ে সে কবরের মাটি এবং জাফরান কালি সামান্য এক চিমটি মাটি দেবেন, জাফরান দেবেন, গোলাপ জল দিয়ে ভালো করে ঘুটবেন, সুগন্ধি কোনো আতর দিয়ে দেবেন, তার মধ্যে দিয়ে একটি কালি বানিয়ে নেবেন, নিয়ে ভোজপাত্রে ভোজ পাতায় প্রথমে এই যন্ত্রটি এঁকে নেবেন। আমি বলে দিচ্ছি কেন ভোজপাতা আঁকবেন, কাপড়ে এটি আঁকা যাবে না। ভোজপাতা যন্ত্রটি এঁকে নেবেন, আঁকার পর সেটি শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পর আঠা দিয়ে সেই ব্যবহৃত কাপড়ের সাথে সেই ভোজপাতাটা সাটিয়ে দেবেন। সাটিয়ে দেওয়ার পর একটি মন্ত্র আছে, ব্রহ্মজাগো ব্রহ্মজাগো ব্রহ্মজাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সে কাজেই জাগো, তোমায় গুরু ওস্তাদের দোয়া। এই মন্ত্র সাতবার বললে জেগে যাবে। তারপরে তাসবিরটি শনিবার মঙ্গলবারে কাজ করবেন। তাসবিরটি কাজ করার পর সেটা আগুনে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দুজনের সম্পর্ক সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। দুজনের সম্পর্ক আজন্মকালের জন্য নষ্ট হয়ে যাবে, দুজনের সম্পর্ক আজন্মকালের জন্য বিনষ্ট হয়ে যাবে। পরীক্ষিত প্রভাবশালী কাজের বৃদ্ধি দিলাম, প্রয়োগ করবেন, ফল পাবেন। এই ধরনের বৃদ্ধি কিতাবুল ফেরওয়ানাতে আমার এরকম বহুবিধ বহু মন্ত্র আছে, বুঝতে পারছেন, অনেক মন্ত্র আছে। হ্যাঁ, এখানে অনেক মন্ত্র আছে, সেগুলো সম্পূর্ণ আমি আপনাদের সান্নিধ্যে সম্পূর্ণ তাসবিরটি দেব। মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা কিছু বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। খুব প্রভাবশালী এবং খুব কাজের বিদ্যে। যেভাবে বলেছি, যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে কাজ করবেন। এটা অঙ্কন করে কাপড় সাটিয়ে, কাপড়ে ভোজপাতা সাটিয়ে সেটা আগুন লাগিয়ে দেবেন, আগুন লাগিয়ে দেবেন। আগুন লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে। খুব কাজের জিনিস বাবা, খুব পরীক্ষিত জিনিস। বহু মানুষ কাজ করে এই কিতাবুল ফেরওয়ানা দিয়ে, তারা ফল পায়। কেউ যদি এ ধরনের সমস্যায় পড়ে থাকেন, নানা সমস্যায় পড়ে আছেন, কোনোভাবে সমাধান করতে পারছেন না, অনেক তান্ত্রিক ওঝাগুলির কাছে গেছেন, তাদের কাছে যে নরর্থক কোনো ফল পাননি, তারা আপনারা আপনারা তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার যে উপরোক্ত নাম্বারটি দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, সেই নাম্বারে আমার সাথে ফোন করে যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন, বা সেই নাম্বারে আমাকে ফোন করবেন। আমার যিনি অ্যাসিস্ট্যান্ট আছে সে ফোন তুলবে, সিট বুকিং করবেন। অনলাইন এবং অনলাইনের মাধ্যমে যে কোনো সমস্যা দেখাতে পারবেন, বা কেউ যদি আমার কাছে আসতে চান সরাসরি আসতে গেলে আপনার আসতে হবে শাহপুর, প্রথমে মালদা স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো টুকটুকি ধরে শাহপুর ডিস্কো মোড়। শাহপুর ডিস্কো মোড়ে এসে পথচারী বা যে কোনো লোকাল মানুষকে বলতে হবে তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি যাবো বললে দেখিয়ে দেবে। যারা দূরে থেকে আসবেন অবশ্যই ফোন করে আসবেন, এবং যারা অনলাইনে যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চান বা আমাকে দেখাতে চান, অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে তারপর আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন বা আপনাদের সমস্যা আমাকে দেখাতে পারবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী। বিদ্যে দিলাম, প্রয়োগ দিলাম, মন্ত্র দিলাম, সম্পূর্ণ পদ্ধতিতে বলে দিয়েছি। কাজ করবেন, বিশেষ ফল পাবেন। জয় মা।